পরিদর্শন করলাম আমি এন্ড এসপি। ওভারঅল সিচুয়েশন খুবই নর্মাল আছে, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। সে নিয়ে আজকে এখানে লাইন ডিপার্টমেন্ট ছিল, তাকে কিছু নির্দেশ দেওয়া হয়েছে। প্রিপারেটরি ওয়ার্কস প্লাস আমাদের প্রিপারেশন প্লাস বাকি যে অ্যাসেসমেন্টস আছে করতে হবে। আমাদের ইরিগেশন দপ্তরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যতগুলি এমব্যাঙ্কমেন্টস আছে, বাঁধ আছে, আবার ইন্সপেকশন করতে হবে। যদি কোথায় কিছু ধস হয়েছে या এমব্যাঙ্কমেন্ট ব্রেক হয়েছে, ইমিডিয়েটলি সেখানে কাজ করতে হবে। সেরকম আমাদের যে হেলথ আছে তাকে বলা হয়েছে sanitization work, chlorine, bleaching work immediately start করুন। অলরেডি কাজ চলছে। আশা করছি কি আমাদের এখানে যে আউটব্রেক হয় সেটা হবে না। প্লাস আমাদের vector control disease plus diarrheal outbreaks আছে, সেটা আমি নিয়ন্ত্রণ করতে পারবো। এর ছাড়া আমাদের এখানে পিএইচই দপ্তর থেকে রিপ্রেজেন্টেশন ছিল, তাকে বলা হয়েছে আমাদের যে যতগুলি সোর্সেস আছে তার যে ডিসইনফেকশন প্রসেস আছে ও কন্টিনিউসলি চলছে, ওটা ইমিডিয়েটলি শেষ করতে হবে। প্লাস সেপ্টেম্বর মাসে আমাদের আরও একটু দ্রুতভাবে কাজ করতে হবে। এ নিয়ে চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি ছিলেন, আমাদের কর্মদার সাহেব ছিলেন, আশিস বাবু, তো সবার মিলে যে যে ইনস্ট্রাকশন দেওয়া ছিল তার মধ্যে এই আছে কি কি করে আগামী দিন যদি কিছু বন্যা পরিস্থিতি হয় আমি মোকাবেলা করতে পারবো। আমি জেলা সাব ডিভিশনাল অফিসার তার টিমকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম যে বন্যা পরিস্থিতিকে মোকাবেলা করা হয়েছে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যেরকম আপনি মিডিয়া কভারেজ করেছেন মানুষকে সাহায্য করার জন্য। আমাদের প্রশাসন তৎপর আছে, প্লাস চেষ্টা চলছে কি মানুষের পাশে আমি দাঁড়াতে পারবো।
স্যার, বন্যার জল কমতে বিভিন্ন রাস্তা দেখা যাচ্ছে বেহাল অবস্থা।
হ্যাঁ, সব রাস্তা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আপনি দেখেছেন এর আগে আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে রাস্তা নিয়ে কাজ হবে। প্লাস এর ছাড়া বেশ কিছু রাস্তা অলরেডি আমার কাছে এসেছে, এখানে রাস্তা মেরামতি করতে হবে, নতুন রাস্তা করতে হবে। তার লিস্ট আমি অলরেডি ডিপার্টমেন্টকে পাঠিয়েছি। আশা করছি ওখান থেকে অ্যাপ্রুভাল আসবে, কাজ হয়ে যাবে। Thank you.
Thank.